আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমাদের মধ্যে বরকতময় এক মাস অতিবাহিত হচ্ছে। 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। আর রমজান হচ্ছে ইবাদতের মৌসুম। যেই মাসে এমন একটি রাত আছে যেই রাতকে বলা হয় হাজার মাসের চেয়ে উত্তম, যাকে বলা হয় লাইলাতুল কদর। লাইলাতুল কদরের বিশেষ চারটা বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হলো এই রাতে কোরআনুল কারীম নাজিল হয়েছে। আর দুই নম্বর হলো এই রাতে ফেরেশতারা জমিনে অবতরণ করেন। আর তিন নম্বর হলো এই রাত হাজার মাসের চেয়ে উত্তম। আর চার নম্বর হলো এই রাতে শান্তি, নিরাপত্তার কল্যাণ বর্ষিত হয় সুবেহ সাদিক পর্যন্ত। হাদিস শরীফে এসেছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতদেরকে লাইলাতুল কদর দিয়েছেন, যা পূর্বে কোনো নবীদের উম্মতদেরকে এই লাইলাতুল কদর দেয়া হয় নাই। শুধুমাত্র এই লাইলাতুল কদর উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিশেষ একটা বৈশিষ্ট্য উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইলাতুল কদর। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি, আমি যদি জানতে পারি এটা শবে কদর, তাহলে আমি কি দোয়া করব, আমি আল্লাহর কাছে কি চাইব, কিভাবে দোয়া করব? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এইভাবে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমার গুনাহসমূহকে ক্ষমা করে দাও। আমরা লাইলাতুল কদরের রাতে এই দোয়া করব। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোকে, বেজুর রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আজকে যে রাত অতিবাহিত হচ্ছে এটা হচ্ছে 23তম রজনী। আমরা এই রাতে লাইলাতুল কদর তালাশ করব। আমরা বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।